নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের প্রকাশ দ্বারা যিনি আমাদের উদ্ধার করেন, সেই সদ্গুরুদেবের শ্রী চরণ কমলে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। শাস্ত্রে বর্ণিত রয়েছে, প্রতি জন্মে পিতা মাতা সবে পাই, গুরু কৃষ্ণ নাহি মেলে আপন ইচ্ছা। কৃষ্ণ এবং গুরুদেবের অহৈতুকী কৃপাতেই আমরা তা লাভ করতে পারি। তেমনই একজন শ্রীকৃষ্ণের অনন্য ভক্ত হলেন ইসকন ফাউন্ডার আচার্য কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শ্রীল অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যার কৃষ্ণ ভক্তির প্রাঞ্জল ব্যাখ্যায় সম্পূর্ণ পৃথিবী জুড়ে কৃষ্ণ ভক্তির আলোড়ন ছড়িয়ে পড়েছে। তার শ্রীচরণ কমলে শ্রদ্ধাপূর্ণ প্রণাম নিবেদন করে আজকের পুষ্পাভিষেক উপলক্ষে কিছু বলার প্রয়াস করছি। অভিষেক কথার অর্থ স্নান। আমরা যখন ভগবানকে জল দিয়ে স্নান করাই তাকে বলা হয় জলাভিষেক। শুধুমাত্র তা নয়, দুধ, দই, ঘি, মধু দিয়েও ভগবানকে স্নান করানো হয়। তেমনই ফুল দিয়ে স্নান করানোকে বলা হয় পুষ্পাভিষেক। আজ আমরা আপনাদের সেই সময় সুন্দর কিছু অনুভূতির সাক্ষী করতে চলেছি, যখন ভগবানকে পুষ্পাভিষেক করা হয়েছিল। সময়টা ছিল দ্বাপর যুগ। এমন এক মহিমান্বিত পূর্ণিমা অবিস্মরণীয় লীলা এটি। ছোট্ট কৃষ্ণ তখন পাঁচ ছ বছরের। মামাশ্রী কংসের দ্বারা প্রেরিত অসুরগণকে বধ করে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। সেই সুন্দর বিশ্রাম নেওয়ার মুখবয়ম দর্শন করে গোপসখাগণ চিন্তন করলেন যে কৃষ্ণ আমাদের কত বিপদ থেকে রক্ষা করেন, আমাদের কত যত্ন নেয়, এখন আমাদের তার জন্য কিছু করা উচিত। এই ভেবে তারা বন থেকে কিছু বাহারি পুষ্প তুলে কৃষ্ণকে সুন্দরভাবে সাজালেন এবং পুষ্পাভিষেক করলেন। পুষ্প কার না ভালো লাগে? পুষ্প মাত্র সকলের অত্যন্ত প্রিয়, সে আমাদের মতো জীব হোক বা ভগবান। তাই সখাগণের এই সুন্দর সেবার প্রয়াসে কৃষ্ণ অনেক সন্তুষ্ট হলেন। এদিকে ব্রজের গোপিকাগণ, যারা ছিলেন কৃষ্ণের অন্তপ্রাণ, যাদের ওঠা বসা নিদ্রা জাগরণ দিনে চব্বিশ ঘন্টায় কাটে শ্রীকৃষ্ণকে কিভাবে আনন্দ দেওয়া যায় এই চিন্তা করে তারাও পরিকল্পনা করলেন তারা শ্রীকৃষ্ণের জন্য সুন্দর কুঞ্জ বানাবেন।
পুষ্পের সাজসজ্জা সহ পুষ্পাভিষেক করাবেন। অতএব পরিকল্পনা অনুসারে সমগ্র কুঞ্জ অপূর্ব সজ্জায় সজ্জিত হল। চারিদিকে বৈচিত্র্যময় সুগন্ধি পুষ্পের রসালো ফলে ভরে উঠল। মাঝ গগনে চন্দ্রদেব তখন পূর্ণ মহিমায় তার স্নিগ্ধ জ্যোৎস্না বিকরণ করছেন। তক্ষণে মঞ্জুরিগণ শ্রীকৃষ্ণকে এনে দোলনায় বসালেন এবং সকলে মিলে শ্রীমতী রাধারানী সহ কৃষ্ণকে পুষ্প দ্বারা অপূর্ব শৃঙ্গার করলেন এবং পুষ্প পরিবেশন করতে লাগলেন। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে সেই পুষ্পবর্ষণ এতটাই বেশি ছিল যে তা শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের গলা পর্যন্ত ভর্তি হয়ে গিয়েছিল। সেই ভুবনমোহিত যুগল রূপ লাবণ্য দর্শন করে সমগ্র ব্রহ্মাণ্ড আনন্দের রসাগরে নিমজ্জিত হয়েছিল। গাছের মূলে জল দিলে যা সমস্ত গাছে জল দেওয়ার সমান হয়, ঠিক তেমনই জগৎপতি ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ আনন্দ দানের মাধ্যমে সেই আনন্দ আমাদের কাছেও পৌঁছে যায়। আজ আমরা তেমনই এক বিশেষ পূর্ণিমা তিথিতে সকলে একত্রিত হয়ে সেই দিব্য ক্ষণের সাক্ষী হব। যদিও সম্পূর্ণরূপে আমরা দ্বাপর যুগে কৃষ্ণ লীলার আনন্দ লাভ করতে পারবো না, তথাপি সেই সমস্ত চিন্ময় আনন্দের স্বল্প অনুভূতি অবশ্যই আমরা করতে পারবো। শ্রীকৃষ্ণ চরণে বিনম্রভাবে এই প্রার্থনা জানাই। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পূর্ণিমা মহোৎসব কি জয়, আজকে পুষ্পাভিষেক কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.